আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাবা তো চলে আসলাম লাইভে আপনাদের মাঝে তারছেড়া ভাদাইমাকে নিয়ে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেক জায়গায় থাকো।
রোজা থাকো না, তুমি রোজা থাকো না, আমি রোজা থাকি না। আমার আসলে বাচ্চা থেকে বাপ মায় দেখার না, বই দেখার না, খালি গ্যাগ মারে থোত না মারে,
শৈল ল্যাব।
গ্যাগ মারে থোত না মারে, বুঝো নাই?
কি করবো ভাই, কুলায় না তো। মনে করো যে সারাদিনে যদি তিনবার খাই আর যদি একবার খাই রোজা থাকি তাহলে কি জানে কুলাবো? না হলে আমি রোজা থাকি না। যে পান্তা পন্তা দূরে সকালে রাইতে যখন যা পাই আমি খাই, বুঝছো কি? আমার বিড়ি সিগারেট খাই, এটা নেশা। যদি না খাই তাহলে তো মনে করো যে পাগল হয়ে যায়। এগুলো রোজা দ্বারা দ্বারা
এতক্ষণ তো যাবো না, গিরে তো বের করে দাঁড়িয়ে আসতে পারে।
সে কি করবো, কষ্ট তোলা।
আজকে আমার এত সুন্দর দেখা যাচ্ছে কেন বুঝলাম না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজার গল্প চিল্লাচিল্লি নাই, ঠান্ডা কথা। ওই যে ফার্স্টে আইতে করা কি কইলা, খাচ্ছুনি মাচ্ছুনি খাচ্ছুনি করবো না।
কোন যাবো না কইলাম
রোজার গল্প তুমি প্লেন কথা কও, তাও বেশি দেখবো।
তুমি খালি তুমি খালি তোমার খালি করে দিলাম যে ফেলে করবে আল্লাহর বাড়িতে সুযোগ পেলাম না, ব্যক্তি রোজা থাকে বাড়িতে খাওয়া ঠিক না, এনে খাই
খায় ভালো বারোটা
ফার্স্টে খাচ্ছুনি মাচ্ছুনি কইলা।
এবারে
আমি বগুড়া থেকে বলছি। ধন্যবাদ সবাইকে, রামাদান মোবারক।
ফার্স্টে দিন ফার্স্টে দিকে দিকে আবার
ধন্যবাদ ভাইয়া।
ভাই ওই যে বিড়ি সিগারেটের নেশা, মনে করো খাইবার নেই, পোলা নেই, গ্যাগ মারে এবার করে ওখানে বাচ্চা দেখার না, না এটা পলায় কই যে এই।
আমি তো আমি তো মনে করি তিন বেলা খাই, চার বেলা খাই, কত মনে করি বিড়ি সিগারেট খাই। এটা দিকে বউ দেয় না, বাপে দেয় না, খালি বাচ্চা মনে করি যতক্ষণ থাকি না নাই কেসে খেতে ভালো লাগে না।
সোনা দানা। আমার মোবাইলটা তো আছে একটু, কতক্ষণ আমারটা তো।
হুম।
Boom boom.
টাঙ্গাইল আমার শ্বশুর বাড়ি। ও আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনাদের চরম ভক্ত। শুটিং করা যাবে আপনার সাথে? ছেলে হলে করা যাবে না, মেয়ে হলে আহ চেষ্টা করব। তারছেড়া ভাদাইমার শুটিং লাইভ। আপনাকে আজকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে দেখা করতে চাই, টাঙ্গাইল চলে আসুন। আমি আপু আমি আপু হচ্ছি ছেলে, বাড়ি হচ্ছে রংপুর, থাকি ঢাকায়। ও আচ্ছা ঠিক আছে। আপনার সাথে আর টিমের সাথে আর টিমের লক্ষ্য বুঝলাম না ভাইয়া।
রাখি
হ্যাঁ কি এবার এই যে থাম্বেল থাম্বেল মোবাইলটা এমনি খাড়া করে রাখো, তোমার চেহারা দেখানি দরকার, এমনি রেখে এমনি রেখে দাও।
রেডি
আমার মনে
রেডি কারা?
ও হুন্ডা কে আগে রে
রেডি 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 অ্যাকশন।
এই যে কাম চললাম কালকে।
আমি কান ধরবো
না না রেডি রেডি
না না বিড়ি তাল থাক ওই ময়নাল বিড়ি চা তাল থাক।
হাত থাক আচ্ছা ঠিক আছে
রেডি অ্যাকশন। আপনার ছেড়ে দোসরা
পিসা আরো থাক।
থাক থাক।
বাস হইছে হইছে হইছে।
নাম কি হবে? বেরো কথা।
বেরোজাদার ছেলে নাম যে বেরোজাদার দিয়ে থু ওই সোহেলের জেনে যেটা ভালো লাগবে কইছিলাম আমি।
বেরোজাদার বেদব ছেলে,
এই যে আমাদের তারছেড়া ভাদাইমা
আসসালামু আলাইকুম,
বেরোজাদার বেদব ছেলে।
ভালো থাকেন আপনারা, সরে আছি
আপু, এ আপু আমি তোমার সাথে প্রেম করতে চাই। ও আচ্ছা ঠিক আছে।
আমার
এই ভাদাইমা প্রেম করবো।
থাকো না।
এই মিষ্টি
হুম ধরলাম তাহলে দেন ওই পোশাক গুলো কই মানাল ভাই কই রাখলো?
এই পোশাক চেঞ্জ করবো তাহলে এই পোশাক একটা ধরে নয়।
তাহলে খাওয়া করে আন।
এই এক পয়সা দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ করেন।
এক পোশাকে তো দুই ডবল হয়, খালি এক পাঞ্জাবি লাগবে আর টুপি লাগবো।
এইটা বন্ধ করা যায় না।
কইলাম যে কয়েকটা নিয়ে আইতে, যেন যাওয়া লাগে না বারবার।
খালি পাঞ্জাবিটা নিয়ে আয়, খালি একটা করে
নাম লাগবো পারে বাবু
পাঞ্জাবের টুপি
খালি টুপি আর পাঞ্জাবি নিয়ে আয়।
আর পরের দিন না চুলটা নিয়ে আইন গোলাপি কালার।
বড় শুরু করি
হ্যাঁ বড় চুল গোলাপিটা।
ওই কুত্তা বানাবে ভাই করে।
ভাদাইমাকে একটু কথা বলতে বলেন লাইভে। ভাদাইমা কথা বলবে, একটু অপেক্ষা করুন। খুললেন কে? উল্টা উল্টা করে পড়ছিলেন? লেন কোনটা ধরবেন ধরেন তাহলে,
এই যে ধরছি খালি ভাই আইলি হয়, এই যে খালি একটা একটা পাঞ্জাবি আর টুপি নিয়ে।
তাহলে এইটুক কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
শয়তান গল্প করবো এর পরে অন্তত তিনটা গল্প চারটা গল্প করে নয়।
আমরা খুব ভালো আছি আল্লাহর রহমতে।
আমি করবো দুইটা এখন, মানে একটা করছি একটা করবো, তুমি করবো একটা, ও করবো একটা, চারটা শেষ।
আপনাদের জন্য বিনোদনমূলক শুটিং চলছে, তো আমাদের সাথেই থাকবেন।
আর চারটা পাঁচটা করবো শয়তান দিয়ে।
ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলে পেজে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এই এই সেমে চারটা তো
ভাদাইমার হাসির হাসির কৌতুক দেখতে পারবেন।
চারটা তো
হি হা হা হা।
দশ মিনিট টাইম লাগবে। হ্যাঁ এখন হইলি হয়, এটা পড়লি হবো। সোনা ভাই কথাই কব দুই ফ্রেম করে।
আরেকটা কথা, এটা তো লাইভ দেখছেন না হচ্ছে আমাদের পেজে Tarchera ভাদাইমার পার্সোনাল চ্যানেল, তার ভাদাইমা সোনামিয়া, ভাদাইমা সোনামিয়া, এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা যে এখন কন্টেন্ট তৈরি করছি এই কন্টেন্ট গুলো কিন্তু ভাদাইমা সোনামিয়া এই চ্যানেলে কিন্তু যাবে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এটা পরে পরে এটা খুলে না।
আপনার নিজের মুখে কন,
মাদাইমা সোনা মিয়া, এই যে আপনারা চ্যানেলটা দেখবেন, আমার ওস্তাদ দাদাইমা সোনা মিয়া ফুসুত করে টিভিতে বেড়া পেলত করে আবো,
বুঝছেন কি, খালি ভালো ভালো কৌতুক পাবেন,
তাও নিত্য নতুন কৌতুক।
খালি নাল বোতামে চাপ দিবেন, বসত তার সেরা
খালি লাইক করবেন, লাইক করবেন।
এই যে এই যে আজকে ঈদের গল্প, ঈদের মানে নামাজের রোজার গল্প কোনা করতেছে আমার ওস্তাদ সোনা ভাইকে নিয়ে, এই গল্প কোনা অবশ্যই অবশ্যই এর মধ্যে পাবেন, এই দুই একের মধ্যে পাবেন, অবশ্যই অবশ্যই দেখবেন।
বাদাই পাইব ইনশাল্লাহ।
আপনি শরীরটা নিব, পয়সা নিব, ওইটা বানায় দেন, আব্বারও দিবনি আমিও থাকবো। শরীর নিকে তো পার্সোনাল না,
আমার না আবার আমার কথা কই আলাইলেন, সেই জন্য কইলাম।
আপনি এটা নিকে তো আপনি নাকি অনেক কইছি, আমি বললাম তো তোমার আব্বার ফেলাই দিব না ব্যাগের, ওই তোমার আব্বার জানাবো না, বানায়েন, আমি আমি কি কর না আমি করবো, আব্বারকে না দিয়ে আজকে আমি নিবো, হে ও যা করে করবে না।
আপনার টিমে কি যোগ দেওয়া যাবে? ছেলে হলে যাবে না, মেয়ে হলে যাবে।
আও আও আও
আগের মতন কৌতুক জমে না।
ভাই মিষ্টি মিষ্টি প্রথম চিন্তা করো।
জমাবান্দি গিয়ে একটা মহিলা দরকার, একটা দুইটা মহিলা
আমাদের একটা মেয়ে আর্টিস্ট দরকার।
নতুন মহিলা দরকার, নায়িকার দরকার।
না না না, ওই বেড়া বাড়ি বাড়ি ঘর করে ঘুমাইছে বলে
এই এই মোবাইল ধরা লাগবো।
বাই বাই।
আপনি কেমন আছেন? কেন ছেলে হলে কৌতুক করা যাবে না কেন আপু? না, আমাদের টিমে ছেলেদের চেঞ্জ করা হয় না, আমাদের শুধু মেয়েদের মাঝে মধ্যে চেঞ্জ হয়। হ্যাঁ,
বাইরে তোমার আব্বা কোনে যাবো? তোমার আব্বা নামাজ রোজা পড়ে?
চালাইতেছে,
নামাজও পড়ে না, রোজাও থাকে না, এ যায় থাকে হইলো খালি চাষটল মিহি।
মনে লেগেছে দাও
এটা রাগই করবেন। তোরা তো বারে বারে কইছিস যে আব্বারে বুঝা, আব্বারে বুঝা,
মুখের দিক ধরে রাখেন আপনার তাহলে।
তুই তো টিভি না কেন এলে দিন তো বাড়া মতো টিভি না কেন কথা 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 কহার বলে পয়সা দা থাকে
আর নাহলে আমি ঠিক আছে জায়গা রেখে
হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ময়নাল পাগলা বলছি আমাদের লাইভে।
আপনারে কইছি যে তোমার কাম করার লাগবে না, তুমি ঠিক মতো নামাজ পড়বা।
ইনশাল্লাহ
আমার বাপের চাচিয়ে আমি
ভাই মজার মজার গল্প দেব এখন থেকে।
নামাজ পড়ি,
আমার আর এই লাইভ কণ্ঠে সবাই দেখতে পাইবেন লাইভে।
মানুষ
ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে লাইভে কথা বলতে পারবেন।
ঠিক আছে, নাম আপনি বাইরে থাকবো
হ্যাঁ ভাই, আপনারা যদি গ্রুপ কলে আসেন তাও কথা বলতে পারবো। এইটাই
না, না, এই করেন বাইরে গেলে আবার বাইরে নিয়ে যাবেন,
ভাই, আমি তো পড়তে পারি না আপনাদের কমেন্ট, এই কারণে আমি মনে করেন না আপনার সাথে কথা বলতে পারতেছি না ভাই।
বাইরে গেলে
হ্যাঁ ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
তখন পাক্কি করা ছিল না, তখনই ভালো ছিল। সারাদিন একবার ঝাড়ু দিতাম ভালো হইতো। এখন বারবার মশা লাগে, ধুলা বাড়িতে ভইরা থাকে, আর এত কাজ ভাল লাগে না রোজা থাইকা।
এত কথা কও কিসের দিকে? কথা কম কইয়া কাম করবা, তুমি গলাটা হুকাবো না, মুখটা হুকাবো না। হলো কথা কই আব্বা কো,
আমার মন
আমি তো আব্বার নিয়ে বসে থাকি, আমি গাছে পাথরে কাম করি আহি আবার নাক পাস হচ্ছে নামাজ পড়ি, আর মনে হয় তোমার খোঁজ খবর নেই, বাবার খোঁজ খবর নেই। ওরে গেছে কার ইচ্ছা মানে
তাই চলে। তুমি যেভাবে কথা কইতাছো, মনে হয় তোমার আব্বার ভিতর আমি বয়ে থাকি, তুমি বয়ে থাকো না।
আইলে হাই এই আব্বার নিজের মান সম্মান না গাতা গাতা হইল। আমি কোন হাতে মন যাবার না, তোর বাপে বুড়ে গেছে গা, এখন মইরা যাবো গা, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রোজা থাকো, আর তোমার বাপে খালি পাঁচ হাজার দূরে বিড়ি খায়, সিগারেট খায়, কটে বলে চা খায়, হ্যাঁ যে দোকানে পর্দা যাবে না সেই দোকানে দেখে চা খায়।
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই না কথা সহ্য
হয়তো হইব,
সহ্য না হলে তাহলে কি করবা, কচু কথা প্রশ্ন গা।
হয়তো হইব, কে লেগে সইতে হইব না? কেমন তুমি? তোমার বাবা তোমার কথা শোনে না?
তারপর আজকে করবো।
হ্যাঁ ভাই ভালো আছেন।
এত গাই পড়াটা না। ওই আমি হইলাম পোলা, আর হইল বাপ।
গাল পারেন কে?
পোলা এখন বাপের শাসন করেন না, বাপ হইয়া পোলারে শাসন করে আরে বুঝে না আমি আর কি করবো? হ্যাঁ
রোজা থাকা যাবে না, রোজার দিনে রোজা করা লাগবে, নামাজ পড়তে হবে সবারই।
করাও যায় না, ভালো মন্দ বুদ্ধি দেওয়া যায় না।
এই যে হাইয়ার নিকে মান সম্মান পাড়ায় ঘরে রইল না রে, কনে যাবো আমি?
হম
তিন বেলা ভাত খাইবো, রোজা করবো, নামাজ পড়বো, দিন যাইবো গা। তাতে না তোমার বাপে সারাদিন চার স্টারের সিগারেট টানতে থাকে আর চা খাইতে থাকে।
তুমি তো মাথা কাম হয়ে গেছে কেমন হয়?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বাবে তিন বেলা খাইয়ে রোজা করবো তাই না? দুই বেলা খাইয়ে রোজা করবেন নাকি?
সেটা কই নাই, ওইটা কই নাই, তিন বেলা ভাত খাইবো তখন
দুই বেলা খাইয়ে পরবাতে শুন স্যারি দেবো আর সন্ধ্যাবেলা ইফতার করে তারপরে খাওয়া খাই দিব।
রোজা থেকে এত কথা কমছে না তোমার কথার পেট ধরো। তোমার বাপরে কি কইবা আমি রোজা থেকে তিন বেলা ভাত রান্না দিতে পারবো না আমি?
ও আজকে তিন বেলা ও রোজা মধ্যে বাবার যাইতে যে হেঁটে বেঁধে আমি আর কই রোজা বাঁধা তিন বেলা খাই হেঁটে বেঁধে সেদিন বুঝতেছিলাম।
হ্যাঁ,
গেলাম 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 আজকে কনে আছে কোন দোহান বারে বলছে কনে বইয়া কি করতেছে এটা খবর নেবার গেতেছি।
খালি উল্টা পাল্টা কথা কই যেতেছো?
নয় মান সম্মান থাকো, নয় মান সম্মান করে যাবো গা।
শ্বশুর যদি না হইতো কি যে করতাম, আমার মা পায়ের রক্ত মাথা উঠে যায়।
পায়ের রক্ত মাথায় নিয়ে কামো না মুরব্বী, আরে বুঝাইয়া গাড়ি আনে না, যদি বুঝাইয়া গাড়ি আনে হারিয়ে দিতে পারলাম আর তা না পারি হ্যারে দেয়া হ্যারে শিক্ষা দেবো, হ্যাঁ না গেলে আরেকটা দেবো তো নাই।
তোমার বাবা কিবা মুরব্বী হইছে? মানুষের পোলা পানে মুরব্বী গো কথা হই না ভালো হয়, আর আমরাই তোমার বাপের বুদ্ধি দেই, তাও কথা শুনে না।
সেই জন্য বলে হানো পারে গালে মালে দিয়া মনে করো যে একবারে থাপড়াইয়া শিক্ষক আমার বাপ হইয়া ছেলে তো বাপের শিক্ষা দিয়ে না।
এত কথা বাদ দাও, নামাজ পড়ছো?
হ্যাঁ কেতাছি
আচ্ছা যাও, শিক্ষা যদি না দিবার পরে আমি আর থাকবো না। রোজা জায়গা কেলাম হয়ে যায় শরীরটা, চারিদিকে রান্না বাড়া, থালা বাসন ধোয়া, এই যে উঠান উঠান ঝাড়ু দেওয়া, আমার আর কিছু ভালো লাগে না, সব কাজ আমার করার লাগে।
হয়েছে ক্লাস তিন মিনিট তিন মিনিট খেয়ে
বাবা তাহলে
লাইভ মোবাইল নেবেন? দাঁড়ান কয় মিনিট হয়েছে দেখা লই।
মিনিট দেওয়া লাগবে না, দশ মিনিটের উপরে হলে কেটে।
ওকে, বাই বাই, ভালো থাকবেন। আমরা আবার কালকে লাইভে আসবো। টাটা।